এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের রমাপুর পূর্ব ঘোষপাড়ার বিক্ষোভকারীরা জানান, একশো তিরানব্বই নম্বর বুথের দু হাজার কুড়ি একুশ বর্ষের রাস্তার টেন্ডার হয় তিন লক্ষ তেষট্টি হাজার ছয়শো টাকা। বেশ দু থেকে তিন দিন কাজ হয়, তারপরে কোনো সুরাহা মেলেনি। সাধারণ মানুষের দীর্ঘদিনের দাবি, এই রাস্তা থেকে প্রসূতি মা ও স্কুল পড়ুয়ারা রোজই কাদা জল ভর্তি রাস্তা পার হয়ে স্কুলে যায়। কোনো মানুষ অসুস্থ হলে চলে না গাড়ি। জীবনের ঝুঁকি নিয়ে একাধিকবার এই রাস্তাতে পড়ে হাত পা ভেঙে গেছে একাধিক ব্যক্তি ও মহিলাদের। ব্লক প্রশাসনে জানিয়েও কোনো সুরাহা মেলেনি।
বাড়ির থেকে উত্তরে তরুণ মণ্ডলের বাড়ির থেকে দক্ষিণে হিমাংশু মণ্ডলের বাড়ি পর্যন্ত, বিলান পর্যন্ত এই রাস্তাটা স্যাংশন হয়ে থাকে। রাস্তার বরাদ্দকৃত অর্থ হচ্ছে তিন লক্ষ তেষট্টি হাজার ছশো টাকা।
কত নম্বর বুথ এটা?
এটা বুথ নাম্বার বর্তমানে একশো চুরানব্বই।
কোন গ্রাম?
এটা হচ্ছে রমাপুর, পূর্ব রমাপুর ঘোষপাড়া গ্রাম।
কোন কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি অবিলম্বে এই জমা জলের হাত থেকে আমরা অব্যাহতি পাই, যাতে সুস্থভাবে জনজীবন আমরা জীবনযাপন করতে পারি এবং স্কুল কলেজের ছেলেমেয়ে তারা পাঠরত থাকতে পারে প্রত্যেক দিনের ন্যায়।
তার জন্য কি আপনার বিক্ষোভ দেখাচ্ছেন?
তা তার জন্যে আমরা আমরা বিক্ষোভ করছি এবং আন্দোলন করছি। সেই এটা যেন প্রশাসনের কর্ণগোচর হয়ে প্রশাসনরা তৎপরতার সহিত এটা যেন দ্রুত ব্যবস্থা করে।
কবে সুরাহা মিলবে সেই আশায় দিন গুনছে সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের পূর্ব ঘোষপাড়ার বাসিন্দারা। এই বিষয়ে বলতে গিয়ে সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান আশুতোষ কামেলা বলেন,
জায়গাটা নিয়ে বিক্ষোভ দেখাচ্ছে কয়েকটা ফ্যামিলি, মানে একই পরিবারের দু তিনটে শরিক, তারাই বিক্ষোভ দেখাচ্ছে। ওটা একটা গলি রাস্তা ছিল, সেই গলি রাস্তায় তবু ওখানকার স্থানীয় পঞ্চায়েত মেম্বার বিগত দিনে কাজ শুরু করেছিল, কিন্তু শরিকানা দ্বন্দ্বে ওখানে কেউ রাস্তায় মাটি দিতে দেয়নি, যার জন্য এই কাজটা বন্ধ হয়ে আছে।
আপনার নাম?
এবং তারপরে সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ওই কাজটা করানো আর সম্ভব হয়নি।
বসিরহাট থেকে সুকান্ত দাসের report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open twenty twenty-six to twenty twenty-seven. Contact number nine double zero seven nine three four triple five.